গত দেড় দশকে রাষ্ট্রায়ত্ত ব্যাংক লুটের কারিগরদের অন্যতম শেখ আবদুল হাই বাচ্চু। 2009 সাল পরবর্তী 3 বছরে বেসিক ব্যাংক লুটে নেতৃত্ব দিয়েছেন তিনি। এ কেলেঙ্কারির ঘটনায় তুমুল সমালোচনা হলেও শেখ হাসিনা ছিলেন নির্বিকার। বিষয়টি নিয়ে এমনকি তৎকালীন সরকারের মধ্যে অসন্তোষ থাকলেও ধরাছোঁয়ার বাইরে ছিলেন আবদুল হাই বাচ্চু। সে সময় তার খুঁটির জোর হিসেবে আলোচনায় এসেছিল শেখ রেহানার নাম। অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন হিসেবে আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছে ছোট আপা হিসেবে পরিচিত তিনি। কেবল বেসিক ব্যাংক নয়, রাষ্ট্রায়ত্ত অন্যান্য ব্যাংকের বড় অনিয়মের ক্ষেত্রেও সংশ্লিষ্টদের মধ্যকার আলোচনায় বারবার ঘুরে ফিরে এসেছে শেখ রেহানার নাম। যদিও আওয়ামী লীগের দেড় দশকে বিষয়টি প্রকাশ্যে উচ্চারণের সাহস হয়নি কারো। বেসিকের মতো রাষ্ট্রায়ত্ত অন্য 4 প্রধান বাণিজ্যিক ব্যাংক সোনালী, জনতা, অগ্রণী ও রূপালীর চেয়ারম্যান, পরিচালক এবং এমডি নিয়োগের ক্ষেত্রেও সর্বেসর্বা ছিলেন শেখ রেহানা। তার সুপারিশে এসব ব্যাংকের নীতি নির্ধারণী পদে নিয়োগ দিতেন শেখ হাসিনা। কিছু ক্ষেত্রে ডিএমডি বা জিএম পদে পদোন্নতি পেতেও শেখ রেহানার আশীর্বাদের প্রয়োজন হতো বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, শেখ রেহানার পক্ষে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোয় সংগঠিত অনিয়মগুলো ঘটেছে মূলত সালমান এফ রহমান ও চৌধুরী নাফিজ সরাফতের তদারকিতে। ব্যাংকের চেয়ারম্যান ও এমডি হতে এ দুই ব্যক্তির কাছে লবিং করতেন প্রার্থীরা। কোনো কোনো ক্ষেত্রে একজনের সুপারিশেই পদ পাওয়া যেত, আবার কোনো কোনো ক্ষেত্রে তাদের দুজনেরই সম্মিলিত সম্মতির প্রয়োজন হতো। চূড়ান্ত প্রার্থীর নাম তারা শেখ রেহানার কাছে পাঠাতেন। শেখ রেহানার সুপারিশের পরই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান, এমডি নিয়োগ দিতেন শেখ হাসিনা। এ বিষয়ে জানতে গত দেড় দশকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান, পরিচালক, এমডি, ডিএমডির দায়িত্ব পালনকারী এক ডজনেরও বেশি ব্যক্তির সঙ্গে কথা বলা হয়। নাম অপ্রকাশিত রাখার জোর অনুরোধ জানিয়েছেন তাদের প্রায় সবাই। তাদের ভাষ্য হচ্ছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান, এমডি নিয়োগের আগে সালমান এফ রহমান বা চৌধুরী নাফিজ সরাফতের মাধ্যমে বড় অঙ্কের অর্থ ঘুষ দিতে হতো। এক্ষেত্রে এ ঘুষের অর্থ সংশ্লিষ্ট প্রার্থীর পক্ষে বড় ঋণগ্রহীতা বা কর্পোরেট গ্রুপগুলো পরিশোধ করত। এক্ষেত্রে শর্ত থাকত, চেয়ারম্যান এমডি হওয়ার পর ওই অর্থ পরিশোধকারী গ্রুপকে ব্যাংক থেকে ঋণ হিসেবে বড় অঙ্কের অর্থ তুলে নেয়ার সুযোগ দিতে হবে। পর্ষদে 2-3 জন প্রভাবশালী পরিচালক থাকতেন। রাজনৈতিক নেতা বা আওয়ামী পেশাজীবী হিসেবে পরিচিত এসব পরিচালকের কাজ ছিল পর্ষদকে নিয়ন্ত্রণে রাখা। বড় ঋণের প্রস্তাব পাশ করে দিলে তারাও এ ঘুষের একটি অংশ পেতেন। তদবিরের বাইরে নিয়োগ পাওয়া পরিচালকদের দায়িত্ব কেবল পর্ষদ সভার কোরাম পূর্ণ করাই সীমাবদ্ধ ছিল। কোনো বিষয় সৎ পরিচালকদের দৃঢ় অবস্থান নেওয়ার সুযোগ ছিল না। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো থেকে ঋণের নামে লাখো কোটি টাকার বেশি অর্থ আত্মসাৎ হয়েছে এভাবেই। Bangladesh ব্যাংকের তথ্য বলছে, গত বছরের সেপ্টেম্বরে রাষ্ট্রায়ত্ত সোনালী, জনতা, অগ্রণী, রূপালী ও বেসিক ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ছিল প্রায় 1,25,000 কোটি টাকা। এসব ব্যাংকের বিতরণকৃত ঋণের প্রায় 40%ই ছিল খেলাপি। তবে সেপ্টেম্বরের পর পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ডিসেম্বর শেষে ব্যাংকগুলোর খেলাপি ঋণের পরিমাণ 1.5 লাখ কোটি টাকা ছাড়িয়েছে। খেলাপি হয়ে পড়ার বাইরেও আরও অন্তত 50,000 কোটি টাকার ঋণ এখন মেয়াদোত্তীর্ণ। খেলাপি ঋণের প্রভাবে 5 ব্যাংকেরই মূলধন ঘাটতি তীব্র হয়ে উঠেছে। যথাযথ সঞ্চিতি বা প্রভিশন রাখা হলে সবকটি ব্যাংকই লোকসানে পড়বে। 2016 সালের অগাস্ট থেকে 2019 সাল পর্যন্ত 3 বছর রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন মোহাম্মদ ওবায়দুল্লাহ আল মাসুদ। 2019 সালে তাকে সোনালী ব্যাংক থেকে সরিয়ে 3 বছরের জন্য রূপালী ব্যাংকের এমডি পদে নিয়োগ দেওয়া হয়। তিনি এখন ইসলামী ব্যাংক Bangladesh পিএলসির পুনর্গঠিত পর্ষদের চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করছেন। ওই সময়কার নিয়োগের বিষয় জানতে চাইলে ওবায়দুল্লাহ আল মাসুদ গতকাল বণিক বার্তাকে বলেন, সোনালী ব্যাংকের এমডি পদে পুনর্নিয়োগ পাওয়ার জন্য 100 কোটি টাকা ঘুষ দিতে হবে বলে প্রস্তাব দেওয়া হয়েছিল। তাকে বলা হয়েছিল 1 টাকাও তাকে দিতে হবে না, তার পক্ষে অন্য কেউ এ টাকা পরিশোধ করবে, পরে ওই গ্রুপকে অর্থনৈতিক ছাড় দিতে হবে। কিন্তু এ প্রস্তাবে রাজি না হওয়ায় ভালো পারফরম্যান্সের পরও সোনালী থেকে সরিয়ে তাকে রূপালী ব্যাংকের এমডি পদে পাঠানো হয়। শেখ রেহানার পক্ষে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর চেয়ারম্যান ও এমডি নিয়োগে ভূমিকা রাখতে গিয়ে সালমান এফ রহমান নিজেও সুবিধা নিয়েছেন। কেবল রাষ্ট্রায়ত্ত প্রধান 4টি ব্যাংক থেকে তার বেক্সিমকো গ্রুপ ঋণ নিয়েছে প্রায় 35,000 কোটি টাকা। এর মধ্যে শুধু জনতা ব্যাংকেই বেক্সিমকো ঋণের স্থিতি এখন 26,000 কোটি টাকায় গিয়ে ঠেকেছে। শেখ রেহানা উত্তর লন্ডনের গোল্ডার্স গ্রিনের একটি বাড়িতে বসবাস করেন। নথিপত্র অনুযায়ী ওই বাড়িটির মালিক সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান। 2012 সালের পর 3 বছর সোনালী ব্যাংক ইউকে লিমিটেডের শীর্ষ নির্বাহীর দায়িত্বে ছিলেন মোহাম্মদ আতাউর রহমান প্রধান। ওই সময় সংগঠিত নানা অনিয়ম, দুর্নীতি আর পরিচালন ব্যর্থতায় বন্ধ হয়ে যায় যুক্তরাজ্যে থাকা বাংলাদেশি ব্যাংকটি। বিদেশের মাটিতে Bangladesh এর মালিকানার একমাত্র ব্যাংকটি ডুবে গেলেও পুরস্কৃত হন আতাউর রহমান প্রধান। 2016 সালে তাকে রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংকের এমডি পদে নিয়োগ দেন শেখ হাসিনা। ওই ব্যাংকে 3 বছর দায়িত্ব পালনের পর 2019 সালের অগাস্টে তাকে নিয়োগ দেওয়া হয় সোনালী ব্যাংকের এমডি পদে। সেখান থেকে অবসরে যাওয়ার পর 2024 সালের 8 জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি লালমনিরহাট 1 আসনে প্রার্থী হয়েছিলেন। আতাউর রহমান প্রধান ঘনিষ্ঠ একটি সূত্র বণিক বার্তাকে জানায়, সোনালী ব্যাংক ইউকের শীর্ষ নির্বাহী থাকা অবস্থায় শেখ রেহানার সঙ্গে সুসম্পর্ক হয় তার। অভিযোগ রয়েছে, ওই সময় Bangladesh থেকে শেখ রেহানাকে টাকা পাচারে সহযোগিতা করেছেন তিনি। ওই সম্পর্কের জেরে যুক্তরাজ্যে ব্যাংক অব ইংল্যান্ডের শাস্তি পেলেও দেশে ফিরে আতাউর রহমান প্রধান পুরস্কৃত হয়েছেন। রূপালী ব্যাংকের এমডি পদে দায়িত্ব পালনের পর তাকে সোনালী ব্যাংকের এমডি পদে নিযুক্ত করা হয়। এ বিষয়ে বক্তব্য জানার চেষ্টা করেও আতাউর রহমান প্রধানের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। গত 5 অগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আতাউর রহমান প্রধানও পলাতক রয়েছেন।